আসসালামু আলাইকুম। রাশের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং সবাই আশা করি ভালো আছেন। সো আমাদের যারা ফলোয়ার্স আছেন, আমার বিউটিফুল পিপল, সবাইকে বলবো অনেকদিন পরে আমরা আবার সেই বিজনেসটা নিয়ে কাজ করা শুরু করেছি। সো সবাই আমাদের পাশে থাকবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ঈদ উপলক্ষে একটা থ্রি পিস, আর বম্বে কটনের উপরে সম্পূর্ণ আপনার এমব্রয়ডারির মধ্যে ছিল কাপড়টা। আর হচ্ছে ব্যাক সাইডটা সলিড, আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ থাকছে আপনার এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্সের মধ্যে কাজ করা। আর ফেব্রিকটা থাকছে কিন্তু বম্বে কটন। আর এটা হচ্ছে গিয়ে আপনার কাশ্মীরি লাকনো সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং জিরো সিকোয়েন্সের মধ্যে। এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকছে হচ্ছে কিসের মধ্যে? এটা হচ্ছে গিয়ে জর্জেটের মধ্যে না, এই সিল্কের ভিতরে, টিস্যু সিল্কের ভিতরে ফুল দোপাট্টা থাকছে টিস্যু সিল্কের মধ্যে।
টিস্যু
এবং দোপাট্টা থাকছে কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ একটা নামাজি দোপাট্টা এবং বিশাল বড় দোপাট্টা। নামাজি দোপাট্টা বলতে আমরা যেটা বুঝি 4.5 হাত 5 হাত, ঠিক ওরকম একটা দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। আর এটা থাকছে হচ্ছে ইনারটা, আর হচ্ছে গিয়ে সেলোয়ারের পিসটা, সেটা হচ্ছে মাখন সিল্ক, এক কালারের একটা মাখন সিল্কের মধ্যে এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। আর সর্বমোট এই ড্রেসটার দাম অন্যান্য মার্কেট প্রাইস হচ্ছে 2200-2300 টাকা করে, বাট আমরা দিচ্ছি রাশিয়ার পক্ষ থেকে আফটার ডিসকাউন্ট অনলি ফর 2800 টাকা, অনলি ফর 2800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আসসালামু আলাইকুম।